আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, মহিলারা রাতে ঘরের পানি বাইরে ফেলেন যারা, তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আপনি কি রাতে ঘরের পানি বাইরে ফেলে দেন, অথবা আপনার মা, দাদি, শাশুড়ি তারা কি এই কাজটি করতে মানা করেন? তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ জানাবো এর পেছনের আসল কারণ। প্রিয় দর্শক, আমাদের সমাজে একটি প্রচলিত বিশ্বাস আছে, মহিলারা রাতে ঘরের পানি বাইরে ফেললে অশুভ কিছু হতে পারে। কিন্তু প্রশ্ন হলো, এটি কি কুসংস্কার, না এর পেছনে কোনো বাস্তব কারণ আছে? প্রথম কারণ হচ্ছে পরিচ্ছন্নতা ও নিরাপত্তা। রাতে অন্ধকারে পানি ফেললে পিছলে পড়ার ঝুঁকি থাকে, বিশেষ করে মহিলাদের জন্য এটি বিপজ্জনক হতে পারে। দুই, স্বাস্থ্যগত দিক। রাতে জমে থাকা পানীয়ে মশা ও পোকামাকড় আকর্ষণ করে, যা ডেঙ্গু, ম্যালেরিয়ার মতো রোগের কারণ হতে পারে। তিন, ধর্মীয় ও সামাজিক বিশ্বাস। অনেক আলেম ও বায়ুদ্রষ্টাদের মতে রাতে অপ্রয়োজনে পানি নষ্ট করা ঠিক নয়, কারণ পানি আল্লাহর একটি বড় নিয়ামত। তাই মনে রাখবেন, ইসলাম কুসংস্কার সমর্থন করে না, কিন্তু সতর্কতা ও শালীনতা বজায় রাখতে বলে। সুতরাং রাতে ঘরের পানি বাহিরে ফেলার আগে একটু ভেবে দেখেই বুদ্ধিমানের কাজ। আপনি যদি এমন কোনো অভিজ্ঞতা জানেন তাহলে কমেন্টে লিখবেন। প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।